ছিল? ছিল না। তাইলে আমরা দেশের ভিতরে ছিলাম, দেশের ভিতরে শাসনটা কার ছিল? সামরিক শাসন ছিল। পাকিস্তান সেনাবাহিনী তো কার্যত দেশ শাসন করছিল এবং দেশটা ছিল তখনও পাকিস্তান। সেই হিসাবে আমরা একটা কথাই বলেছিলাম যে আমাদের আশঙ্কার একটা জায়গা আছে, ভারত আমাদের লোকদেরকে আশ্রয় দিয়েছে, ট্রেনিং দিচ্ছে, তারা যুদ্ধের সকল মানে সহযোগিতা করে যাচ্ছে। এই ভারত একটা বৃহৎ প্রতিবেশী দেশ। ভারত যদি তাদের সহযোগিতায় বাংলাদেশকে শাসন করতে সাহায্য করে আর আমরা যদি এইভাবে স্বাধীন হই, তাহলে স্বাধীনতার সুফল বাংলাদেশি জনগণের ঘরে আসবে না, এটা ভারতের ঘরে চলে যাবে। তেপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস কি প্রমাণ করে? এখনকার মানুষ কি সাক্ষী দেয়? আমাদের এই একটাই আশঙ্কার জায়গা ছিল। এই আশঙ্কার জায়গা থেকে আমরা সরাসরি পারলাম না, আর ভারতে যাওয়ার আমাদের কোনো সুযোগ ছিল না। মুক্তিযুদ্ধ যারা